গোপালগঞ্জকে যদি থাপা থাপা করে হয় আগামী চব্বিশ ঘন্টা পর মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং গোপালগঞ্জ ঘোষণা করছি যেই ভাই তিনি আমার ছয়টা ভাই শহীদ হয়েছে সেই শহীদ হওয়ার তিনি যখন রাস্তাতে নামতে হলো তাদের জন্য দূরত্ব মাগফিরাত কামনা করতে না পেরে এই বৃষ্টির মধ্যে রাজপথে দাঁড়াইতে হইল চাইলে রাখেন ইনসাফের বাংলাদেশ কায়েম হওয়ার পর্যন্ত এই রাস্তা আমরা ছেড়ে যাব না গোপালগঞ্জ থাকলে ইন্টারিম থাকবে না গোপালগঞ্জ থাকলে থাকবে না গোপালগঞ্জ থাকলে পুলিশের আইজিপি থাকতে পারবে না হিসাব সুজা যারা মত বলেন ভাইবে দেখেন কি করবেন সময় আগামীকাল চব্বিশ ঘন্টা এই চব্বিশ ঘন্টার মধ্যে গণহত্যাকারী ফ্যাসিস্ট জঙ্গি প্রত্যেকটা আওয়ামী পদমাইশ বদমাইশ খুঁড়িগুলা যারা গোপালগঞ্জে পালাই আছে দেশ বিরোধী রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্র করতেছে আমার পুলিশ ভাইকে আক্রান্ত করতেছে সরকারই বুরাই দিতেছে ইউনোর গাড়ি আক্রান্ত করতেছে আমার জলাই যোদ্ধা ভাইদেরকে চার্জেস করে দেওয়ার জন্য আক্রমণ করতেছে 24 ঘন্টার মধ্যে মাটির নিচ থেকেও ওদেরকে ঠইরাই না যদি বিচার করার সুযোগ গ্রহণ করা না হয় সন্তাসীদের অফোরণ্য গোপালগঞ্জকে যদি থাপ থাপ করে না হয় আগামী 24 ঘন্টা পর মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু ঘোষণা করছি আপনাদেরকে চব্বিশ ঘন্টার সময় এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি দৃশ্যমান উন্নতি দেখাইতে না পারেন আমাদের উপরে যদি ব্রাশ ফায়ারও চলে আমরা গোপালগঞ্জ পর্যন্ত চাবই চাবেন সাল্লা

আমার ভাইদের উপরে আক্রমণ হয় তুমিও তো সরকার কেন সরকার থেকে পদত্যাগ করতেছো না বলো যদি বিচার করতে পারো পারবা নইলে আগামীকালের মধ্যে যদি বিচারও না শুরু হয় আর মাহবুদের আসিফ তোমরাও যদি ক্ষমতা আক্রাই ধরো সবার আগে তোমাদের বিরুদ্ধে কোনো আন্দোলনের ডাক দেয়া হবে তোমরা পদত্যাগ করো এরপরে চেয়ারে প্রত্যেকটা সুশীল আমরা টানাই আয় না জনতার আদালতে আমরা বিচার করবে ইনশাল্লাহ সর্বশেষ বলি আবু সাইদের বাংলায় ওয়াসিমের বাংলায় রিয়াগুপের বাংলায় প্রায় দুই হাজার শহীদের বাংলায় গোপালগঞ্জের মতো কোন জাউরা জমিন থাকতে পারবে না ইনশাল্লাহ এই জমিনকে আমরা বিজয় করে সেখানে শুক্রানা নামাজ পড়ে বাংলাদেশের স্বাধীনতার পতাকা আমরা এগিয়ে আসবো আগামীকালকের মধ্যে সরকার না নিলে আপনাদের সাথে দেখা হবে আগামী পরশু আঠারোই জুলাই শুক্রবার লং মার্চ তো গোপালগঞ্জে